বন্ধুরা, আনহা এখন বউ সাজবে, তাই তো?
মনি
ওই জন্য আনহাকে দেখুন শাড়ি পরিয়ে দিয়েছি, আর এখানে মেকআপ বার করেছি।
দাও না,
আই, আমি সাজিয়ে দেবো, দাঁড়াও, ও সহ্য হচ্ছে না বন্ধুরা।
আমি
হ্যাঁ, আনহাকে দেখুন কি সুন্দর বউ সাজানো হবে। চলুন বন্ধুরা দেখবো, হ্যাঁ, আনহাকে কেমন করে বউ সাজানো হয়।
আমি যখনই সাজি আমার আনহা আমাকে মন দিয়ে দেখে আর বলে প্রতিটা জিনিসের কথা যে মাম্মি এটা তুমি কোথায় লাগাচ্ছ, এটা তুমি কোথায় লাগাচ্ছ, আমাকে একটু লাগিয়ে দাও না, আমাকে ঠোঁটে একটু লিবিল দিয়ে দাও না। আমি সবসময় ওকে বলতাম বাবু তুমি এখন খুব ছোট, তোমাকে এখন এসব লাগাতে হবে না, তুমি যখন বড় হবে তখন লাগাবো। কিন্তু আজকে আমার এটা হচ্ছে বিবাহবার্ষিকীর দিনের ভিডিও, তো আমি তো নিজে কিছু করতে পারিনি। ও আমাকে বললো মাম্মি তুমি বউ সেজেছিলে, মানে ওর ভাষা তো আমি বুঝতে পারি, মা তো বাচ্চার ভাষা বুঝতেই পারে, তাই না? তো আমাকে এটাই বলতে চাইছে যে মাম্মি তুমি বউ সেজেছিলে, আমাকে একটু সাজিয়ে দাও না। তো ভাবলাম আনহাকে আজ পর্যন্ত কোনো দিন এইরকমভাবে আমি সাজাইনি, তো আজকে আমি আমার মানে যেটুকু যা মেকআপ দরকার সেটুকু দিয়ে হালকা হালকা করে লালি লালি ভাব করে দিয়ে, চোখে টানা টানা কাজল দিয়ে, ঠোঁটে একটু হালকা লিপস্টিক দিয়ে আমার ছোট্ট পুচকিটাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আমার ড্রেসের দুটো ওড়না দিয়ে ওকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছি। এখন তো আপাতত আমার বেবির মানে ওর মাপের শাড়ি নেই, কোনো অনুষ্ঠান হলে বা কিছু বিয়ে বাড়ি হলে আমি বলেছি আনহার পাপাকে যে একটা সুন্দর শাড়ি আনহার জন্য আমরা কিনবো। তো এখন আপাতত যেটুকু যা আছে সেটা দিয়েই সুন্দর করে ওকে মেকওভার করে একটা জুয়েলারি পরিয়ে দিয়েছি, হাতে কিছু চুড়ি পরিয়ে দিয়েছি। আর ওর মুখের যে হাসিটা সাজাতে গিয়ে প্রতিটা মুহূর্তে সেটা আমি দেখছি। তো ফাইনালি দেখুন আমার baby রেডি।
তো ফাইনালি আনহার মেকওভার হয়ে গেছে। আনহা দেখো, এদিকে তাকা, ওয়াও, দেখি দেখি দেখি, এদিকে তাকা মাম্মা, এদিকে তাকা। আর এটা ফুলে ফুলে এটা করো, ফুলে ফুলে ঢলে।
আমি চলে দাও না,
গানটা গান চালাচ্ছে, আগে তুমি করে নাও, আমি গাইছি বলো। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি মৃদুয়াই। আমি গান গাইতে পারি না বন্ধুরা।
ঘুরে ঘুরে দাও না,
আচ্ছা দাঁড়াও, তাহলে এবার এই অ্যাকশনটা দাদিমাকে দেখাতে হবে, তাই তো?
না
দাঁড়া, কোলে করে নিয়ে যায়।
না
দেখুন বউ সাজবে, বউ সাজবে, বউ সাজিয়ে দেওয়া হয়েছে।
না, টিভিতে বউ সাজেছে, তাই আমি
হ্যাঁ, টিভিতে বউ দেখেছে সকালে, তাই ও বউ সেজেছে।
না ঘুরে ঘুরে দাও না,
হ্যাঁ, ফুলে ফুলে করবে, সুন্দর লাগছে না? চলো এবার দাদাজিকে দেখিয়ে আনি, চলো। এই নতুন বউটাকে চিনতে পারছো কি দেখুন,
করে না।
এই নতুন বউটাকে চিনতে পারছো কি দেখুন।
আমার বাবুটাকে
খুলে যাচ্ছে তো প্যান্ট, শাড়ি খুলে যাচ্ছে।
ওই বাবু
না দাদাজিকে দেখো, ভালো করে দেখাও, লজ্জা পাচ্ছে। ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ, কে বসে যেতে?
চুরি করেছে।
হ্যাঁ সব আছে, ঠিক আছে, একদম খুব সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে।
কি
আর একটা ক্লিপ খুলে গেছে নাকি?
এরকম কথা বলতে।
হ্যাঁ ফুলে ফুলে করবে। আর পাপাকে একবার দেখা।
এই কিনতে পাওয়া যেত স্কুলে যখন শেখাবে।
হ্যাঁ দেখো কেমন লাগছে বলো মেয়েকে।
ভালো না।
কই না বলেছি।
গরম।
বন্ধুরা, আমার ছোট্ট পুচকিটাকে আজকে কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।